আসসালামু আলাইকুম। গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইন্সটল না হলে কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইন্সটল করতে চাই, কিন্তু অ্যাপ ইন্সটল হয় না, শুধু ঘোরে। এই সমস্যার আজকে সমাধান দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। যাওয়ার পরে আপনাদের উপরে জিমেলের লোগো দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন এই সেটিংস অপশনে, সেটিংসে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা পেয়ে যাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পারবেন over any network, over WiFi only. যদি আপনার এটা ওয়াইফাই দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার মোবাইল ডাটা দিয়ে কোনো অ্যাপ ইনস্টল হবে না। এরপর কিন্তু আমি আরও ভালো সিস্টেমটি দেখাই দিব, তাই এটা আপনারা জাস্ট ওভার এনি নেটওয়ার্ক এটা দিয়ে ওকে ক্লিক করে দিবেন। এরপর আমি যে মেইন সেটিংসটা দেখাবো। এরপর আপনাদের মোবাইল থেকে চলে যাবেন এই সেটিংস অপশনে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপস। এই যে বন্ধুরা অ্যাপস, জাস্ট এই অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সার্চ বারে সার্চ করবেন গুগল। তা আমি লিখতেছি Google Play Store. Google Play Store লেখার পরে জাস্ট এখান থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। যাওয়ার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে ক্লিয়ার ক্যাশ রয়েছে, আমি আমারটা ক্লিয়ার ক্যাশ করলাম। এরপর যদি আমরা আবার ক্লিয়ার অল ডাটায় ক্লিক করি, এখানে ডিলেট অল ডাটা অপশন চলে আসছে। তা আমার যেহেতু গুগল প্লে স্টোরে কোনো সমস্যা নাই, আমি সমস্ত অ্যাপ ইনস্টল করতে পারতেছি, তাই এতে কিন্তু আমি এটা ক্লিয়ার অল ডাটা করতেছি না। যদি আপনারা এটা ক্লিয়ার অল ডাটা করেন আপনাদের কি সমস্যা হবে, আপনার নতুন করে জিমেল আইডি দিতে হবে এবং আপনাদের পাসওয়ার্ডটি দিতে হবে। তা অবশ্যই যদি আপনার অ্যাপস ডাউনলোড না হয় তা অবশ্যই আপনারা এটা ডিলিট অল ডাটা দিবেন। তা আমরা এখন ব্যাক আসতেছি। এরপর আপনার ওয়াইফাই নেটওয়ার্ক বা ফোনের নেটওয়ার্ক সুন্দরভাবে দেখে নেবেন যে ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে এরপর চলে যাবেন গুগল প্লে স্টোরে, গিয়ে এখানে যে কোনো অ্যাপ আপনি চাইলে খুব সুন্দরভাবে ইনস্টল করতে পারবেন। সবাই ভালো থাকবেন।